হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী জগন্নাথ দেবের লীলা অমৃত বলার চেষ্টা করছি। দাসিয়া বাউরি নামক এক ব্যক্তি কিভাবে জগন্নাথের কৃপা পেল, জগন্নাথ দেব কিভাবে দাসিয়া বাউরির হাত থেকে চল্লিশটা আম গ্রহণ করছে আর কিভাবে হাত থেকে নারিকেল গ্রহণ করল। দাসিয়া বাউরি ছিলেন একজন তাঁতি, কাপড় তৈরি করত। কিভাবে শুদ্ধ ভক্ততে পরিণত হলো? শ্রবণ, জগন্নাথ দেবের গুণমহিমা শ্রবণ করত। যেখানে জগন্নাথ দেবের কথা হতো সেখানে চলে যেত। তো শ্রবণ করে করে শুদ্ধ ভক্তের পরিণত হলো। তো আমরা যদি জগন্নাথ দেবের কথা শ্রবণ করি তাহলে আমাদেরও ভগবত ভক্তি জাগ্রত হবে। হরে কৃষ্ণ। লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য অনুরোধ রইল। শুদ্ধ ভক্তের গুণমহিমা যদি আমরা শ্রবণ করি তাহলে আমাদের মধ্যে তাদের কিঞ্চিত কিঞ্চিত হইলেও গুণ আসবে, তো আমরা শুদ্ধ ভক্তিতে পরিণত হব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং জনশলাকয় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংস। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। দাসী দাসিয়া বাউরি ছিলেন একজন তাঁতি, কাপড় তৈরি করত। এই কাপড় গ্রামে গ্রামে বিক্রি করে জীবন ধারণ করত। ওনার কোনো সন্তান ছিল না, এক পত্নী ছিল। পত্নীকে নিয়ে ভরণ পোষণ করত এই অর্থ দিয়ে। তো যখন গ্রামে কোনো উৎসব হতো, এই উৎসবে যোগদান করত, দেখতো ওখানে জগন্নাথ দেবের ভজন কীর্তন চলতেছে, পাঠ চলতেছে, এগুলো শ্রবণ করত। কিন্তু ওনার কোনো শাস্ত্র আদি জ্ঞান ছিল না। তো শ্রবণ করে বুঝতো না বুঝতো, কিন্তু শুদ্ধভাবে শ্রবণ করত, মনে প্রাণে শ্রবণ করত। শ্রবণ করে করে ব্রাহ্মণ থেকে দীক্ষা নিল। দীক্ষা নিয়ে পরে তিলক পরতেছে, কণ্ঠিমালা পরতেছে, এভাবে দিন যাপন করতেছে। এক সময় যে রথযাত্রার আগে গ্রামবাসীরা জগন্নাথপুরীতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তখন দাসিয়া বাউরি বলল, আমাকে নিবে? আমি তো কোনোদিন যাই নাই, জগন্নাথ দেবকে দেখি নাই কীরকম। তো ওই যে শ্রবণ করল জগন্নাথ দেবের ভজন কীর্তন কথা শ্রবণ করে ইচ্ছা জাগল। তার গ্রামবাসীরা বলল চলো, নিয়ে গেল। রথযাত্রার সময় জগন্নাথপুরীতে আসছে, রথের সামনে দাঁড়ালো এবং রথটা দর্শন করলো। প্রথম রথ দর্শন করে চিন্তা করলো, রথ এত সুন্দর, আর জগন্নাথ দেব কি সুন্দর হবেন। যখন জগন্নাথ দেবকে রথে বসালো, দর্শন করে মুগ্ধ হয়ে গেল। তার রথযাত্রার পরে বাড়িতে আসছে, বাড়িতে আসছে যখন ওর বাপ সেন্সে গেল। সবসময় শুধু জগন্নাথ দেবের চিন্তা করত, নৃত্য করত, কীর্তন করত। তো যখন ওনার পত্নী প্রসাদ দিল, মাটির গোল তালাত করে, লাল মাটির তালা তো লালে লাল প্লেটে করে অন্ন দিয়েছে আর শাক দিয়েছে মাঝখানে। তখন এই অন্ন প্লেটটা দেখে লাফালাফি শুরু করছে, আমি এটা আমার প্রভু, আমি কিভাবে গ্রহণ করব, আমি এই অন্ন গ্রহণ করব না। ওই পালং শাকগুলাকে স্যুপ মনে করতেছে আর অন্নগুলা আর গোল প্লেটটা জগন্নাথ দেবের চেহারা মনে করে উতল পাতাল করতেছে। তখন ওনার পত্নী গ্রামবাসীদেরকে ডাকিয়ে আনলো, এটা ভূতে ধরছে কিনা, জগন্নাথপুরী থেকে আসি বাপ চেঞ্জ হয়ে গেছে। যা যদি তীর্থযাত্রা করে বাপ ভক্তি চেঞ্জ না হয়, তাহলে মনে করতে হবে আমাদের তীর্থযাত্রা পুরো হয় নাই। তীর্থযাত্রা করলে বাপ ভক্তি কিছুটা চেঞ্জ হতে হবে।
তো ওনার চেঞ্জ হলো, তার গ্রামবাসীরা আসলো, তখন বলল, দাসিয়া কি ব্যাপার, তোমার এই ভাব ভক্তি কীভাবে আসলো? বলছে আমি জগন্নাথ দেবের কৃপা পেয়েছি। তো ঠিক আছে, কৃপা পেয়েছো, তুমি অন্ন কেন গ্রহণ করতেছো না? বলছে অন্নটা দেখলে আমার প্রভু চেয়ার আসতেছে, ওই শাকগুলা দেখলে লাগে জগন্নাথ দেবের সুখ, তাই আমি কিভাবে আমার প্রভুকে গ্রহণ করি? তখন গ্রামবাসীরা বলল ওনার পত্নীকে, তুমি আলেক করে দাও। তার অন্ন আলেক করে দিছে, শাক আলেক করে দিছে, তৃপ্তি পুরে খেয়েছে। এরপরে জগন্নাথ দেবের দিন রাত চিন্তা করে গুণগান কীর্তন করতে লাগলো, কর্ম করতে লাগলো। একদিন চিন্তা করলো ঘুমার সময় জগা জগন্নাথ দেবের চরণ দর্শন করে চিন্তা করে ঘুমাচ্ছে ঘুমাইছে। তখন চিন্তা এটা করছে, এ প্রভু আমি তোমাকে চতুর্ভুজ রূপ দর্শন করতে পারতাম। তখন রাত্রে জগন্নাথ দেব চতুর্ভুজ রূপে দর্শন দিল। তো বলছে, দাসিয়া বাউরি উঠো, তোমার প্রার্থনা আমি সন্তুষ্ট, তোমার ভাব ভক্তি আমার পছন্দ। তো তো জগন্নাথ এসে বাবাগ্রহী জনার্দন। তো বলছে যে তুমি বর চাও। তখন দাসিয়া বাউরি বলল, প্রভু যদি আমাকে বর দাও তাহলে আমি যেন তোমার চরণ থেকে দূরে না থাকি, সারাক্ষণ আমি তোমার চরণ দর্শন করতে পারি মতো। তো জগন্নাথ দেব বলছে তাই হবে, তুমি জগন্নাথপুরীতে যখন আসবে তখন আমার এই নীল চক্রকে দর্শন করবে, যদি ওখানে বসে তুমি আমাকে নিবেদন করো তাহলে আমি গ্রহণ করব, যা প্রার্থনা করবে তা তোমার সফল হবে। তখন দাসী বাউরি আবার জগন্নাথপুরীতে আসলো। না, মাঝখানে দিয়ে এক ব্রাহ্মণ আসতেছে জগন্নাথপুরীতে। তখন একটা নারিকেল, এক ব্যক্তির থেকে একটা নারিকেল নিল, বলছে যে আমার কাপড়ের পয়সা দিবে না, ও পয়সার বদল আমার একটা নারিকেল দাও, এটা আমি জগন্নাথ দেবের জন্য পাঠাবো। তো নারিকেলটা জগন্নাথ দেবের জন্য পাঠাইছে। ব্রাহ্মণকে বলছে তুমি এই নারকেলটা ওই জগন্নাথ দেবের মন্দিরে দিবে না, জগন্নাথ দেবের চক্রতে উপরে যে চক্র আছে ওইটাতে তুমি নিবেদন করবে। যদি জগন্নাথ দেব হাতে হাতে গ্রহণ করে দিবে, না হয় আবার নিয়ে আসবে।
তখন ব্রাহ্মণ চিন্তা করল, এই কি ধরনের দাসী দাসিয়া বাউরি ভক্ত, জগন্নাথ দেবকে কেউ হাত থেকে নেয় কোনোদিন? এই চিন্তা করে করে গেছে ওখানে জগন্নাথপুরীতে, জগন্নাথ দেবকে দর্শন করে মনে পড়ল দাসিয়া বাউরি যে নারিকেল দিছে এটা নিবেদন করার জন্য। তো বলছে পরীক্ষা করে দেখি। তখন মন্দিরের পিছনে যাই সুদর্শন চক্রকে যখন নিবেদন করলো, আহ্বান করলো, দাসিয়া বাউরি বলছে তুমি নারিকেল গ্রহণ করার জন্য, যদি গ্রহণ না করো তাহলে আমি নিয়ে যাব। তখন ভগবান মন্দির থেকে হাত বের করে ওই ব্রাহ্মণের হাত থেকে নারিকেলটা গ্রহণ করছে। তারপরে ব্রাহ্মণ তো অবাক হয়ে গেছে, কি দাসিয়া বাউরি একটা সাধারণ ব্যক্তি, একটা তাঁতি, কিভাবে জগন্নাথ দেব এই নারিকেল গ্রহণ করলো? তখন উনি আসে পুরো গ্রামের সবাইকে বলল, দাসিয়া বাউরিকে সবাই সম্মান করল, তোমার কাছে ভগবত ভক্তি আছে, তোমার সাথে জগন্নাথ আছে, সবাই প্রণাম করতে লাগলো। এভাবে করতে করতে দাসিয়া বাউরি আরেক সময় জগন্নাথ মন্দিরে আসার চিন্তা করছে, সবাইকে নিয়ে আসছে। তো চিন্তা করলো আর একটা কিছু নিয়ে যায়। এবার আসার সময় রাস্তায় আম পেয়েছে, প্রায় চল্লিশটা আম পেয়েছে, একজনে বিক্রি করতে আনছে, সব আম নিয়েছে। এবার আম নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে নাই। পূজারীরা বলছে, পূজারীদেরকে বলছে আমি এগুলা ভগবানকে নিবেদন করব। বলছে আমাদেরকে দাও। বলে না, আমি নিজের হাতে করব। বলে তুমি নিচু জাতি, তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে না। তখন দাসিয়া বাউরি ও পিছনে যায়, এই জগন্নাথ দেবকে এই নীলচক্রের মধ্যে আহ্বান করল, এ প্রভু, আমি ক্ষুদ্র উপহার আনছি, তোমার সম্পদ তোমাকে নিবেদন করতে চাই, তুমি কি গ্রহণ করবে? তখন দুইটা আম ধরছে উপর করে, এই জগন্নাথ দেব দুটোটা আম সাথে সাথে নিয়ে ফেলছে। তখন সবাই দেখতেছে কি এই আম ধরতেছে, এগুলা জগন্নাথ দেবে নিয়ে যাচ্ছে। এই করে করে দুইটা দুইটা করে চল্লিশটা আম জগন্নাথ দেবে গ্রহণ করছে। এবার চারিদিকে মানে হাই উল্লাস হলো। পূজারীরা জিজ্ঞাসা করলো কি ব্যাপার? বলছে জগন্নাথে জগন্নাথ দেবের সব আম গ্রহণ করছে। তারপর সবাই তখন দাসিয়া বাউরি বলল, আপনারা মন্দিরের ভিতর যাই দেখেন। তখন সবাই পূজারীরা মন্দিরের ভিতর আসি দেখল মন্দিরের ভিতর আমের খোসাগুলা আর বিচিগুলা পড়ে আছে, আমগুলা জগন্নাথে গ্রহণ করছে। তখন দাসিয়া বাউরিকে সবাই সম্মান করলো, তুমি নিচে জাতি, তোমাকে আমরা অসম্মান করছি, ভিতরে প্রবেশ করতে দিই নাই, কিন্তু জগন্নাথ তোমাকে কিভাবে গ্রহণ করছে, আমরা পূজারি হই, আমাদের হাত থেকে এখনো গ্রহণ করে নাই। তো এটা জগন্নাথ দেবা দাসিয়া বাউরি লীলা এতটুকু ভাব ভক্তি কিভাবে জগন্নাথ দেব গ্রহণ করলো। আমরা অট্টালিকা যদি দিই, ছাপ্পান্ন ভোগ হাজারো ভোগ দিই, যদি আমাদের চেতনা শুদ্ধ না থাকে, ভাব ভক্তি না থাকে, তাহলে জগন্নাথ দেব কোনোদিন গ্রহণ করবে না। তো এই লীলাটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই লীলাটা শ্রবণের মাধ্যমে দাসিয়া বাউরি কোনো লেখাপড়া জানতো না, কোনো শাস্ত্র সম্বন্ধে জ্ঞান নেই, কিন্তু প্রথম প্রথম যখন জগন্নাথ দেবের কথা শুনত বুঝতে পারতো না। তখন শুনতে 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 অনেক কিছু ওনার আয়ত্তের ভিতর আসে গেছে। তারপর পাগল আমি শুরু করছি, আমি জগন্নাথকে দর্শন করব, জগন্নাথপুরীতে যাব। শুনতে শুনতে পাগল আমি কেন শুরু করছে? এই যখন শোনা শুরু করছে না, তখন হৃদয় এর কলুষতাগুলো দূরীভূত হয়েছে। যখন হৃদয় পরিষ্কার হয়েছে তখন ওনার ভগবত ভক্তি জাগ্রত হয়েছে। তো আমরা যদি ভগবানের গুণ মহিমা লীলা শ্রবণ করি তাহলে আমাদের কলুষতা দূরীভূত হবে, এবং ভগবানের শুদ্ধ ভক্তের গুণমহিমা যদি শ্রবণ করি তাহলে ওদের শুদ্ধ ভক্তি আমাদের কাছে কিঞ্চিত হলে আসবে, আমরা শুদ্ধ ভক্তি করতে পারবো, শ্রবণ কীর্তন করতে পারবো এবং এই ভববন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা নতুন জগন্নাথ দেব ভগবানের এবং শুদ্ধ ভক্তের গুণমহিমা পাওয়ার জন্য আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি উৎসাহ পাই, আনন্দ পাই। সবাই আমার সাথে থাকবেন। কোটি কোটি ধন্যবাদ আপনাদেরকে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।